নমস্কার, কেমন আছেন সবাই? আমি এখন রেডি হচ্ছি, দুপুর দুটো মতন বাজে, সেজে গুজে বেরোচ্ছি। কোথায় যাচ্ছি জানেন? খেতে যাচ্ছি। দুপুরবেলা আজকে রান্নাবান্না কিচ্ছু করিনি বাড়িতে, তো সেই কারণে খেতে তো হবেই। পেটটা শুনছে না, বলছে খিদে পাচ্ছে, চল এবার খেয়া খাবি, চল খাবি চল। তো ভাবছি কী করি কী করি, রান্না যখন করিনি, বরের কাজকর্ম নেই, তো ওই জন্য মন্দিরে যাচ্ছি খেতে সেজে গুজে। আসলে কি বলুন তো, আজকে আমাদের মন্দিরে খাওয়া দাওয়া হবে। যারা মানে মন্দিরের কাজকর্ম করে, মন্দিরের সঙ্গে জড়িত রয়েছে সদস্য হিসাবে, তো তাদের সবাইকে আজকে, কালকে যেহেতু জন্মাষ্টমী, একটু প্রোগ্রাম টোগ্রাম হবে, আজকে সকলকে নেমন্তন্ন করেছে খাওয়াতে। তো আমাদেরও সেখানে নেমন্তন্ন করেছিল, সেই কারণেই খেতে এসেছি। অনেকেই খেয়ে চলে গেছে, আমার আসার ইচ্ছে ছিল না, আমার হাজব্যান্ড অনেক করে জোর করে ডেকে নিয়ে এলো, বললো সবাই তোমায় ডাকছে চলো, তো সেই কারণে এলাম। তো ওই যে ওখানে দেখছেন ওইখানটা হোমযজ্ঞ হয়, পুজো আর্চা হলে সেখানে সবাই বসে খাচ্ছে, অনেক বাঙালি আছে এখানে। চলুন ভেতরে মন্দির থেকে ঘুরিয়ে আনি। কিন্তু মন্দিরটা দুঃখের বিষয় বন্ধ এখন, ভর দুপুরবেলা তো সব ঠাকুরের দরজা মানে বন্ধ করে রেখেছে। এটা হচ্ছে শিব ঠাকুরেরটাই খালি খোলা ছিল, শিব ঠাকুরটা পুরো ছিল রূপোর। তো আপনাদের একদিন শেয়ার করবো এই মন্দিরটা, আগেও অবশ্য শেয়ার করেছি আপনাদের সাথে। চলুন খাওয়া দাওয়াটা দেখাই কি কি খাওয়া দাওয়া হচ্ছে। এখানে হচ্ছে ছোলার তরকারি, ভাত, আর হচ্ছে লুচি, আপেল দিয়েছে দু টুকরো করে, আর হচ্ছে তোমার কি বলে এটা হালুয়া, সুজির হালুয়া। চলুন তাহলে টাটা। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।